এবারে ব্লক সভাপতির পাল্টা মন্তব্য করলেন ব্লক যুব তৃনমূল কংগ্রেসের সভাপতি। ব্লক তৃনমূল কংগ্রেসের সভাপতিকে প্রণাম করে নিমন্ত্রণ করার কথা বললেন মেমারি দু নম্বর ব্লক তৃনমূল কংগ্রেসের যুবর সভাপতি। সম্প্রতি একুশে জুলাইকে সামনে রেখে কর্মসূচিকে ঘিরে পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের তৃনমূল কংগ্রেসের মধ্যে মতবিরোধের ছবি প্রকাশ্যে আসে, যেখানে মেমারি দু নম্বর ব্লক তৃনমূল কংগ্রেসের বর্তমান সভাপতির গোষ্ঠীর লোকজনের বিরুদ্ধে ব্লক যুব তৃনমূল কংগ্রেসের সভাপতির লোকজনকে কর্মসূচি করতে বাধা দেওয়ার অভিযোগ উঠে আসে এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে বর্তমান ব্লক তৃনমূল কংগ্রেসের সভাপতি জানিয়েছিলেন তারা কর্মসূচিতে বাধা দেননি, মাদার তৃনমূল কংগ্রেসকে না জানিয়ে কর্মসূচি করাতে আপত্তি জানিয়েছেন মাত্র। শুক্রবার একুশে জুলাইকে সামনে রেখে একটি মিছিল ও পথসভা থেকেই সেই মন্তব্যের পাল্টা জবাব দিয়েছেন মেমারি দু নম্বর ব্লক যুব তৃনমূল কংগ্রেসের সভাপতি। কি জানিয়েছেন তিনি শুনব।
এক্ষেত্রে আমি ওনাকে কাউন্টার কিছু করব না, উনি আমার সিনিয়র লিডার। শুধু ওনাকে এটা অবগত করব যে উনি পরস্পর বিরোধী মন্তব্যটা না করাই ভালো। কারণ উনি একদিকে বলছেন যে শাখা সংগঠনের সভাপতি আমার কাছে পারমিশন নিচ্ছেন না বা ওনাকে ইনভাইট করছি না। তো উনি আগে একটু যদি স্বীকার করে নেন যে আমি শাখা সংগঠনের যুব সভাপতি কি না, কারণ আমরা কিছু মাস আগে যদি পিছিয়ে যাই, লোকসভার আগে দলকে বুড়ো আঙুল দেখিয়ে উনি হঠাৎ করে ওনার প্যাডে আমাকে শাখা সংগঠনের সভাপতি নই বলে ঘোষণা করে দিয়েছিলেন, যেটা দলের সিদ্ধান্ত নয়, কারণ তার পরবর্তী সময়ে দলের যে কোনো মিটিং মিছিলে আমাকেই সভাপতি হিসেবে ডাকা হয়েছে। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে উনি যদি বলেন, স্বীকার করে নেন যে আমি দলের শাখা সংগঠনের যুব সভাপতি, তাহলে আমি ওনার কাছে গিয়ে ওনাকে প্রণাম করে আগামী দিনের কর্মসূচির জন্য আমন্ত্রণ জানিয়েছি।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।